আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের শরণার্থী আপডেটের সকল ইনফরমেশন ডিসেম্বর মাসের চার তারিখ। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। আপনি কোন দেশ থেকে ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানিয়ে যাবেন। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই তথ্যগুলো দিয়ে যাচ্ছি ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে এবং ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখলে নতুন ভিডিও শেয়ার করলে আপনি নোটিফিকেশন দেখতে পারবেন। যারা এই ভিডিওগুলো ইউরোপের বিভিন্ন দেশ থেকে দেখেন, আপনাদেরকে আমরা অনুরোধ করব অভিবাসীদের তথ্য ইনফরমেশনে নিজের অবস্থান থেকে এগিয়ে আসুন, কারণ জীবন এবং জীবিকার সন্ধানে যে লোকগুলো ঘর থেকে বেরিয়েছে তাদের খোঁজে বা তাদের জন্য দীর্ঘদিন থেকে অপেক্ষা করছেন পরিবারের সদস্যরা, কিন্তু কিছুতেই তাদের খবর পাচ্ছেন না। নানা বর্ডারে গিয়ে, সাগরে গিয়ে নৌকাডুবিতে মৃত্যু হয়েছে, অসুস্থ অবস্থায় রয়েছে, নিখোঁজ অবস্থায় রয়েছে, পরিবারগুলো সঠিক তথ্য জানে না। আপনার তথ্য, আপনার শেয়ার যদি তিনি জানতে পারে তাহলে ক্ষতি কী? মানবিক দিক বিবেচনা করে হলেও এই কাজটি আপনি করবেন যদি আপনার পক্ষে সম্ভব হয়। আমরা যা প্রতিনিয়ত করে যাচ্ছি। এই কথাগুলো কেন বলছি, যার কারণ আমাদের সাথে প্রতিদিনই যোগাযোগ করছেন বহু মানুষ, ছয় মাস, এক বছর, দুই বছর আগের ইনফরমেশন পর্যন্ত খুঁজছেন। তার মানে তার আপনজন হারিয়েছে, তিনি তাকে খুঁজবেন, এটাই স্বাভাবিক। দর্শক, সর্বশেষ স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো মেরতুমের প্রতিবেদন অনুযায়ী রেকর্ড সংখ্যক নৌকা প্রবেশ করেছে গত চব্বিশ ঘন্টায়। একটি নৌকায় একুশ জন শরণার্থী তারা উদ্ধার করেছিল, দুটি নৌকায় আটচল্লিশ জন শরণার্থী উদ্ধার করেছিল, একটি নৌকায় যেখানে বারোটা পঞ্চাশ রাতে ষোলো জন শরণার্থী উদ্ধার করেছিল, এগারোটা পনেরো জন শরণার্থী উদ্ধার করেছিল, দশটা পঁয়তাল্লিশ মিনিটে সতেরো জন শরণার্থী উদ্ধার করেছিল। এটা হচ্ছে পৃথক পৃথক তথ্য এবং সাথে রয়েছে বিস্তারিত। সাম্প্রতিক সময় স্পেনের একটি ঘোষণার পর এই অঞ্চলটিতে অভিবাসী অনেক গুণ বেড়ে গেছে, যার মূল কারণ হচ্ছে যে এনজিও সংস্থাগুলো এনজিও সংস্থাগুলোর তথ্য মতে যেহেতু প্রতি বছরে তিন লাখ তিন লাখ অবৈধ অভিবাসীকে তারা বৈধতা দেবে, স্বাভাবিকভাবেই রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করার চেষ্টা করবে, এমনিতেই প্রবেশ করছে। যদিও এর মধ্যে আরও কিছু বাধাও রয়েছে যা পর্যায়ক্রমে আমরা আপনাদের সাথে শেয়ার করব। দুটি এনজিও সংস্থা শরণার্থী উদ্ধারের জন্য ফিরে এসেছে ভূমধ্যসাগরে, যেটি সর্বশেষ তথ্য অনুযায়ী মাল্টা উপকূলে, এবং এই নৌকাগুলো বিপদে পড়ে যে স্থানটিতে, সেই স্থানটিতে তাদের অবস্থান। প্রসঙ্গত, গত দুই দিনের প্রতিবেদনে আপনারা দেখেছেন যে রেকর্ড সংখ্যক শরণার্থী বিপদে পড়েছে, যেটি লিবিয়া থেকে ছেড়ে আসে, অথচ এই অঞ্চলটিতে কোনো এনজিও সংস্থা ছিল না। সর্বশেষ জিও ব্র্যান্ডস এবং যে এনজিও সংস্থাটি পৃথক পৃথক ভিন্ন ভিন্ন স্থানে অবস্থান করছে, যদি এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি যে কোনো শরণার্থীদেরকে তারা উদ্ধার করেছিল কিনা। আমরা গতকালের প্রতিবেদনে আপনাদেরকে দেখিয়েছিলাম যে লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলোর সর্বশেষ অবস্থান কি, যেটি সত্যি দুঃখজনক। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক এক্স হ্যান্ডেলের বার্তায় নিশ্চিত করেছে যে শরণার্থীদের বাধা দেওয়ার জন্য বা শরণার্থী আটকানোর জন্য ইউরোপীয় ইউনিয়ন নতুন করে স্পেনের মতো করেই আফ্রিকার বিভিন্ন দেশের সাথে চুক্তি করতে চাচ্ছে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি যে সতর্কবার্তাটি পাঠিয়েছে, যেখানে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে যে শরণার্থীরা স্পেনে প্রবেশ করছে, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন নতুন করে মৌরিতানিয়া, মরক্কো, সেনেগালের সাথে চুক্তি করতে যাচ্ছে, স্পেনের সাথে যে রকম চুক্তি রয়েছে বর্তমান মরক্কোর। আফ্রিকার এই অঞ্চলের দেশগুলোর সাথে তারা চুক্তি করে শরণার্থী প্রবেশের ক্ষেত্রে বাধা দিতে চায়, যা সফল হয়েছে অনেকটা লিবিয়া এবং তিউনিশিয়ার সাথে। আপনারা জানেন যে এই অঞ্চলটি ব্যবহার করে রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে প্রবেশ করলেও চলতি বছরে সেটি শূন্যের কোটায় নেমে এসেছে। এই অঞ্চলটি ব্যবহার করে বর্তমানে বাংলাদেশ সহ অন্য দেশের অভিবাসীরা যাচ্ছে, কিন্তু আফ্রিকান জাতীয়তার অভিবাসী খুব একটা যাচ্ছে না। সর্বশেষ ইউরোপীয় ইউনিয়নের এ সকল কার্যক্রমের বিরুদ্ধে বিভিন্ন এনজিও সংস্থা তাদের সর্বশেষ প্রতিবাদ জানাচ্ছিল অবস্থা নিয়ে, যেটি অব্যাহত রয়েছে। সত্যি দুঃখজনক যে ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিয়ত এভাবেই বিভিন্ন দেশের সাথে চুক্তি করে অভিবাসী প্রবেশের ক্ষেত্রে নতুন করে বাধা সৃষ্টি করতে চাচ্ছে। এদিকে স্পেনের একটি নতুন দ্বীপে ছাপ্পান্ন জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে স্পেনের সরকারি কর্তৃপক্ষ দ্বারা। এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে এই দ্বীপটিতে এবারই প্রথম শরণার্থী প্রবেশ করেছে। এদিকে ধারাবাহিকভাবে লিবিয়া ব্যবহার করে ইতালি যাওয়ার পথে যে শরণার্থীদেরকে আটক করে লিবিয়ান কোস্টগার্ড, তার একটি প্রতিবেদন প্রকাশ করেছে আইওএম। চব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে এই রেকর্ড সংখ্যক দুশো পঞ্চান্ন জন শরণার্থীকে বাধা দিয়ে যাদেরকে আটক করে লিবিয়াতে ফিরিয়ে এনেছে লিবিয়ান কোস্টগার্ড। সর্বশেষ তথ্য মতে চলতি বছরে এই পর্যন্ত বিশ হাজার আটশো উনচল্লিশ জন শরণার্থীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড তাদের উপকূল ব্যবহার করে ইতালি যাওয়ার পথে। এই সময় রেকর্ড অভিবাসীর মৃত্যু হয়েছে, তাও নিশ্চিত করেছে আইওএম এই প্রতিবেদনে। আইওএম এর তথ্য মতে ছয়শো জন শরণার্থীর এ পর্যন্ত মৃত্যু হয়েছে এবং আটশো আটানব্বই আটশত আটানব্বই জন মিসিং রয়েছে। যদিও আইওএম মনে করে যে আটশো আটানব্বই জনের মৃত্যু হয়েছে, কারণ পরবর্তীতে এই মিসিং ব্যক্তিদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এখানে মৃত্যু দেখানো হয়েছে যাদের ডেড বডি সংগ্রহ করা হয়েছে, আর যাদের ডেড বডি পাওয়া যায়নি উদ্ধারকৃত শরণার্থীদের তথ্য অনুযায়ী কতজন ছিল, কতজন নিখোঁজ সেই হিসেব অনুযায়ী। তার মানে চলতি বছরে লিবিয়ার উপকূলে রেকর্ড শরণার্থী মৃত্যু নিখোঁজের নতুন একটি ইতিহাস সৃষ্টি হবে এই বছরের শেষ পর্যন্ত। দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ এ সময় এত শরণার্থী লিবিয়ান কোস্টগার্ড আটক করেনি। বর্তমান কঠোর ডানপন্থী জর্জিয়া মেলোনির সরকারের সময় এই রেকর্ড অন্য উচ্চতায় গিয়ে পৌঁছায়। এদিকে গ্রিসের সাথে জার্মানি তাদের সম্পর্ক আরও উন্নত করতে চায়। গ্রিস থেকে কিছু শরণার্থীকে সরাসরি বিমানে করে নিয়ে সেটি এক্সাম্পল উদাহরণ দেখিয়েছে। যদিও গ্রিস শরণার্থীদেরকে বাধা দেখ বা এই অঞ্চলটি ব্যবহার করে শরণার্থীরা জার্মানিতে না যাক, সেটার জন্যই মূলত এই আলোচনা। এই আলোচনা মূল উদ্দেশ্য হচ্ছে বলাকান রোড ব্যবহার করে যে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রতি বছর ইউরোপে প্রবেশ করে এবং এই শরণার্থীরা মূলত জার্মানিতে গিয়ে আশ্রয় আবেদন করে। জার্মানির সরকার এটাকে আরও কঠোর করতে চান আর এই অঞ্চলটি ব্যবহার করে কোনো অভিবাসী যাতে না যেতে পারে সেটি নিয়ে কাজ করতে চান, যা সত্যি দুঃখজনক। এদিকে তিউনিশিয়া আরও কঠোর অবস্থান নিয়ে এগিয়ে যাচ্ছে। তিউনিশিয়াতে বেশ কিছু ব্যক্তিকে আটক করেছে যাদের বিরুদ্ধে মানব পাচারের অভিযোগ আনা হয়েছে এবং এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধেও তিউনিশিয়ার কর্তৃপক্ষের নানা ধরনের ছলনা বা নানা ধরনের প্রতারণার ব্যাপারগুলো উঠে আসছে। প্রসঙ্গত, তিউনিশিয়ার সাথে ইউরোপীয় ইউনিয়নের চুক্তি রয়েছে শরণার্থী বাধা দেওয়ার জন্য, যা ধারাবাহিকভাবে তারা অব্যাহত রয়েছে বা রেখেছে তাদের উপকূল ব্যবহার করে শরণার্থী যেটা ইতালি যেতে বাধা দিচ্ছে। দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশে যে পরিমাণ অভিবাসী তিউনিশিয়া থেকে ইতালিতে গিয়েছিল তার ধারে কাছেও তো যেতে পারেনি, অনেকটা শূন্যের কোটায় নামিয়ে এনেছে শরণার্থী ইতালি যাওয়ার ক্ষেত্রে। যার কারণ তিউনিশিয়ার বর্তমান প্রেসিডেন্ট কাউস সাইদের সরাসরি নির্দেশনা, অভিবাসী বিরোধী কঠোর অবস্থান, নির্যাতন, অত্যাচার, হত্যাসহ আরও নানান অভিযোগ রয়েছে এনজিও সংস্থাগুলো, যা প্রতিনিয়ত তারা প্রতিবাদে জানিয়ে যাচ্ছে। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি ষোলো জন শরণার্থীর খোঁজে একটি বার্তা প্রচার করেছে। তাদের আপনজন যোগাযোগ করেছে অ্যালার্ম ফোনের সাথে। তারা ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর এখন পর্যন্ত তাদের সাথে কোনো যোগাযোগ করেনি। তারা অপেক্ষায় রয়েছে, তারা ইউরোপে প্রবেশ করতে পারবে এবং যোগাযোগ করবে। কিন্তু অ্যালার্মফোন রেডিও টেকনোলজি এই বার্তায় নিশ্চিত করেছে এখন পর্যন্ত তাদের কোনো তথ্য পাওয়া যায়নি। স্প্যানিশ কর্তৃপক্ষ তাদের কোনো ইনফরমেশন তাদেরকে দিতে পারেনি। প্রসঙ্গত, সাম্প্রতিক সময় আফ্রিকার বিভিন্ন দেশ থেকে শরণার্থী ইউরোপ যাওয়ার পথে ঠিক এভাবেই বিপদে পড়ছে। আর এই বিপদে পড়ার পর তাদের পরিবার তাদেরকে খুঁজে পেয়েছে, যদিও এই তথ্য ইনফরমেশনগুলো পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায় না। মানে এই শরণার্থীদের ভাগ্যে কী ঘটেছে একমাত্র আল্লাহই ভালো বলতে পারবে।